ঈসা আলাইহিসসালামের জন্ম ছিল এক জীবন্ত মোজেজা।
আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে নবী করেছেন।
সৈন্যরা তাকেই ঈসা মনে করে ধরে নিয়ে গেল। সে চিৎকার করে বলছিল,
আমি ঈসা নই।
ইতিহাসের পাতায় এমন কিছু রাত থাকে যা সময়ের গতিপথ বদলে দেয়। আজ থেকে প্রায় দুই হাজার বছর আগের এক রাত, জেরুজালেমের অলিগলি তখন থমথমে। রোমান সাম্রাজ্যের নিষ্ঠুর শাসন আর বনি ইসরায়েলের আর্তনাদে আকাশ বাতাস ভারী। কিন্তু সেই রাতে যা ঘটতে যাচ্ছিল তা ছিল এক অকল্পনীয় ষড়যন্ত্র।
এখন জাল গোটাও।
একদিকে একদল সশস্ত্র সৈনিক, অন্যদিকে এক মহান নবী। ষড়যন্ত্র ছিল তাকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার। কিন্তু মহান আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। যে নবীকে হত্যার জন্য তারা ঘর ঘিরে ফেলেছিল, তিনি কোথায় অদৃশ্য হয়ে গেলেন? আর ক্রুশের উপর বিদ্ধ হয়ে যন্ত্রণায় ছটফট করা সেই মানুষটি আসলে কে ছিল? আজকের এই ভিডিওতে আমরা ফিরে যাব সেই রহস্যময় অতীতে, জানব হযরত ঈসা আলাইহিসসালামের অলৌকিক জন্ম থেকে শুরু করে সেই ঐতিহাসিক আরোহণ এবং ইতিহাসের সবথেকে বড় ধোকার নেপথ্য কাহিনী। নিজেকে প্রস্তুত করুন এক রোমাঞ্চকর এবং ঈমানদীপ্ত যাত্রার জন্য। জেরুজালেম, নবীদের পবিত্র শহর। কিন্তু সেই সময় এই শহরটি ছিল রোমানদের বুটির তলায় পিষ্ট।
তোমাদের রোমের গোলামি মেনে নিতে হবে, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত।
বনি ইসরায়েল জাতি আল্লাহর কাছে একজন মুক্তিদাতার জন্য প্রার্থনা করছিল।
হে আল্লাহ, আমাদের বাঁচান, আমাদের জন্য কোনো পথপ্রদর্শক পাঠান।
ঠিক সেই ঘোর অমানিসায় আলোর রেখা হয়ে এলেন মারিয়াম আলাইহিসসালাম। পবিত্র কুরআনের বর্ণনা অনুযায়ী, যখন মারিয়াম আলাইহিসসালাম নিভৃতে ইবাদত করছিলেন, তখন তার কাছে এক স্বর্গীয় রিজিক আসত, যা সেই মৌসুমে বা সেই জনপদে পাওয়া অসম্ভব ছিল। জাকারিয়া আলাইহিসসালাম যখন তাকে জিজ্ঞেস করতেন,
হে মারিয়াম, এসব তুমি কোথায় পেলে?
তিনি ধীর স্থির কণ্ঠে জবাব দিতেন,
এসব আল্লাহর তরফ থেকে।
ঠিক এই পবিত্র আবহে একদিন জিব্রাইল আলাইহিসসালাম মানুষের বেশে তার সামনে আবির্ভূত হলেন। কুমারী মারিয়াম ভীত হয়ে পড়লেন, কিন্তু ফেরেশতা অভয় দিয়ে বললেন,
আমি আল্লাহের পক্ষ থেকে তোমাকে এক পবিত্র পুত্র সন্তানের সুসংবাদ দিতে এসেছি।
মারিয়াম আলাইহিসসালাম অবাক হয়ে প্রশ্ন করলেন, কিভাবে সম্ভব? কোনো পুরুষ তো আমাকে স্পর্শ করেনি। উত্তর এল, আল্লাহর জন্য কোনো কিছুই অসম্ভব নয়। তিনি যখন কিছু করার সিদ্ধান্ত নেন, শুধু বলেন হও, আর তা হয়ে যায়। ঈসা আলাইহিসসালামের জন্ম ছিল এক জীবন্ত মোজেজা।
যখন সমাজ মারিয়াম আলাইহিসসালামের চারিত্রিক পবিত্রতা নিয়ে প্রশ্ন তুলল, তখন দোলনায় থাকা দুগ্ধপোষ্য শিশু ঈসা আলাইহিসসালাম কথা বলে উঠলেন। তিনি ঘোষণা করলেন,
আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে নবী করেছেন।
বড় হয়ে ঈসা আলাইহিসসালাম যখন দাওয়াত শুরু করলেন, পুরো জেরুজালেম কেঁপে উঠল। তার হাতে ছিল মৃতকে জীবিত করার অলৌকিক ক্ষমতা, অন্ধকে দৃষ্টি দেবার ক্ষমতা। মানুষ দলে দলে তার দিকে ঝুঁকতে শুরু করল। তিনি শেখালেন, অহংকার ছাড়ো
তোমার প্রতিবেশীকে ঠিক ততটাই ভালোবাসো যতটা তুমি নিজেকে ভালোবাসো।
এবং একমাত্র আল্লাহর ইবাদত করো। কিন্তু সত্যের এই আলো সহ্য হল না তথাকথিত ধর্মীয় নেতাদের। তারা ভয় পেল যে ঈসা আলাইহিসসালামের জনপ্রিয়তা তাদের গদি আর ক্ষমতা কেড়ে নেবে। শুরু হল এক চরম ঘৃণা আর ষড়যন্ত্রের অধ্যায়। তফসিরে ইবনে কাসিরের বর্ণনা অনুযায়ী ইহুদি নেতারা রোমান গভর্নরকে গিয়ে কুবুদ্ধি দিতে শুরু করল। তারা বলল, ঈসা একজন বিদ্রোহী, সে নিজেকে বাদশা দাবি করছে, সে রোমান আইন অমান্য করছে। তাদের এই মিথ্যার জালে রোমান শাসকরা বিভ্রান্ত হল। এরই মধ্যে ঈসা আলাইহিসসালামের প্রিয় ভাই এবং নবী হযরত ইয়াহিয়া আলাইহিসসালামকে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হল। নবীদের রক্তে জেরুজালেমের মাটি রঞ্জিত হতে শুরু করল।
আপনার খালাত ভাই হযরত ইয়াহইয়াকে ওরা হত্যা করেছে।
ঈসা আলাইহিসসালাম বুঝতে পারলেন শত্রু এবার তার দিকেই এগোচ্ছে। কিন্তু তিনি কি ভয় পেয়েছিলেন? না, তিনি জানতেন তার রক্ষাকর্তা স্বয়ং আরশের মালিক। অবশেষে সেই রাত এল। ঈসা আলাইহিসসালাম তার বারো জন একনিষ্ঠ শিষ্যের সাথে একটি গোপন স্থানে অবস্থান করছিলেন। সেখানে বসেই তিনি বললেন,
আজ রাতে তোমাদের মধ্যে একজন আমাকে শত্রুদের হাতে তুলে দেবে।
সেই বিশ্বাসঘাতক ছিল ইউদাস ইস্খারিয়াত বা জুডাস।
আমার পরে এক নবী আসবেন, তার নাম হবে আহমদ।
সামান্য কিছু রূপার মুদ্রার লোভে সে রোমান সৈন্যদের কাছে ঈসা আলাইহিসসালামের অবস্থান ফাঁস করে দিল। যখন সৈন্যরা ঘরটি ঘিরে ফেলল,
আজ তোমার জাদু চলবে না।
ঠিক সেই মুহূর্তে এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। পবিত্র কোরআন বলে, তারা তাকে হত্যা করেনি এবং ক্রুশবিদ্ধও করেনি, বরং তাদের জন্য সেই সাদৃশ্য করা হয়েছিল। সূরা নিসা একশো সাতান্ন। যখন সৈন্যরা ঘরে ঢুকল, আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে জীবন্ত আসমানে তুলে নিলেন, আর সেই বিশ্বাসঘাতক জুডাসের চেহারা অলৌকিকভাবে ঈসা আলাইহিসসালামের মতো করে দেওয়া হল। সৈন্যরা তাকেই ঈসা মনে করে ধরে নিয়ে গেল। সে চিৎকার করে বলছিল,
আমি ঈসা নই।
কিন্তু কেউ তার কথা শুনল না। ক্রুশের উপর যে মানুষটি যন্ত্রণায় বিদ্ধ হয়েছিল, সে আসলে ঈসা আলাইহিসসালাম ছিলেন না, বরং ছিল সেই বিশ্বাসঘাতক জুডাস। ইতিহাসের সেই মহান ধোঁকা আজও অনেককে বিভ্রান্ত করে রেখেছে, কিন্তু ইসলাম আমাদের সত্যের দিশা দেয়। ঈসা আলাইহিসসালাম মৃত্যুবরণ করেননি, তিনি আসমানে জীবিত আছেন এবং কিয়ামতের আগে দাজ্জালের ফিতনা শেষ করতে তিনি আবার এই পৃথিবীতে ফিরে আসবেন। আজকের এই কাহিনী আমাদের শেখায়, সত্যকে কখনো ষড়যন্ত্র দিয়ে মুছে ফেলা যায় না। সাময়িকভাবে মনে হতে পারে অসত্য জয়ী হয়েছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময়ই চূড়ান্ত এবং বিজয়ী। ঈসা আলাইহিসসালামের পুনরায় পৃথিবীতে ফিরে আসার সেই রোমহর্ষক ঘটনা কি আপনারা জানতে চান? ইয়াজুজ মাজুজ এবং দাজ্জালের সেই মহাযুদ্ধের ইতিহাস দেখতে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকের এই ভিডিওটি যদি আপনার ঈমানকে জাগ্রত করে থাকে, তবে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে সত্যের আলো ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে সিরাতুল মুস্তাকিমে পরিচালিত করুন। আমিন।